ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনার শোরুমে।
জি
ইউজড কারগুলো পাওয়া যায়, টয়োটা ব্র্যান্ডের মোটামুটি সব ধরনের গাড়ি পাওয়া যায় এবং টয়োটার বাইরে হোন্ডা কোম্পানি, মিৎসুবিশি কোম্পানির গাড়িও রয়েছে আপনার কাছে।
জি,
শুরুতে একটু জানবো এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে। এক্স করোলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও, সব ধরনের গাড়ি আছে। অ্যাভেঞ্জা আছে, হোন্ডা ভেজেল, নিসান এক্সট্রেল, সব ধরনের গাড়ি আছে।
কালেকশন ভালোই রয়েছে। আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে দেখাবো 7 সিটারের TOYOTA AVANZA।
TOYOTA AVANZA silver colour,
জি, এটা silver colour. এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এই, কারণ এগুলো গাড়ি বাংলাদেশে আসছে ব্র্যান্ড নিউ হিসাবে, এর জন্য এটা হচ্ছে 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
1500 সিসি একটি গাড়ি, 7 সিটার।
জি, 7 সিটার।
এটি একটি প্লাস পয়েন্ট, যে ফ্যামিলিতে একটু লোকজন একটু বেশি তাদের জন্য খুব চমৎকার গাড়ি।
জি জি, আর এটা হচ্ছে আপনার তেলের গাড়ি।
তেলে আছে।
জি, তেলেই আছে।
একটু গাড়ি কি অবস্থা আছে একটু জানি।
জি জি, দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সেই হেডলাইট সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে জাপানি গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল জাপানি লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে যে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে গাড়ির সামনে পিছে সাইডের গাড়ির গ্লাসগুলো। আপনি গাড়ির গ্লাসগুলো দেখলেই গাড়ির আঁচ করতে পারবেন যে গাড়িটা কোথাও কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা। দেখতে পাচ্ছেন সামনের গ্লাসগুলো একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া সাইডে যে বডি কিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল জাপানি, একেবারে গাড়ির ফ্যাক্টরি ফিটিংস বডি কিটগুলো এখানে দেওয়া আছে। সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল গাড়ির সাথে রেঞ্জ সেটগুলো আসছে। এখানে আপনার প্রতিটা গ্লাসে, ডোরের যে কটা গ্লাস আছে প্রতিটা গ্লাসে আপনি টয়োটার লোগো পাচ্ছেন। তার মানে হচ্ছে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কারণ হিস্ট্রি থাকলে গ্লাসগুলো চেঞ্জ হতো সর্বপ্রথম। আমরা একটু গাড়ির ভিতরটা থেকে দেখাই।
এমনি টাচ আপ হয়েছে টুকটাক ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই টাচ আপ তো করতেই হবে, কারণ ঢাকা শহরে গাড়ি চললে রিক্সার এচর ব্যাচর থাকবে, তো সেগুলো আমরা টাচ আপ করেছি, ভিতরে ওয়াশ করেছি, পলিশ করেছি, এগুলো করতেই হবে। কারণ আমি পুরাতন গাড়ি সেল করি, বাট আমাকে যারা কিনতে আসবে তাদের জন্য কিন্তু পুরাতন না, তাদের জন্য এটা হচ্ছে নতুন গাড়ি। আর সবার একটা স্বপ্ন থাকে যে একটা ফ্রেশ গাড়ি নিয়ে বাসায় যাব, তো সেজন্য আমরা চেষ্টা করি, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে যে আমরা একটা গাড়িটা ফ্রেশ করে রাখার। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি যেটা দেখাচ্ছি খুবই ফ্রেশ অবস্থা আছে, 7 সিটারের গাড়ি, সিলভার কালার,
আর অ্যাভেঞ্জার গাড়ি ম্যাক্সিমাম আসলে ফ্যামিলি ইউজই হয়ে থাকে, কমার্শিয়াল খুব কমই হয়।
ফ্যামিলি ইউজ হয়ে থাকে। জি জি, এটা হচ্ছে ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এটা হচ্ছে ডুয়েল এসি, কিন্তু ডুয়েল এসির গাড়ি।
পিছনের সিটগুলো একটু দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখেন পিছনের সিটগুলো, এই যে পিছনের সিটগুলো দেখেন। অনেক সময় 7 সিটার যে গাড়িগুলো থাকে ম্যাক্সিমাম সিটগুলো কিন্তু আপনার চাইল্ড সিট থাকে। তো এটা আলহামদুলিল্লাহ চাইল্ড সিট না, এটা হচ্ছে আপনার একেবারে যে কোনো লোক বসতে পারবে, যে কোনো সাইজের লোক, জি জি, যে কোনো বয়সের লোক বসতে পারবে।
যে কোনো বয়সের মানুষই বসতে পারবে
এছাড়া পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে এলইডি লাইট, সেই এলইডি লাইট। এখানে অ্যাভেঞ্জার লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে 15 লোগোটা দেওয়া আছে, তার মানে হচ্ছে 1500 সিসির গাড়ি। এছাড়া একটা জাপানি স্পয়লার আছে, যেটা গাড়ির সাথে যে স্পয়লার, সেই স্পয়লারটি দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। আমি একটু ব্যাগটা খুলে দেখাই। এই দেখেন ব্যাগডালা, প্রত্যেকটা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এই জয়েন্টগুলো কিন্তু একেবারে জাপানি সিল করা আছে। এগুলো আপনার সিলটা কখন নষ্ট হবে, যখন কোনো অ্যাক্সিডেন্ট করবে। তো আলহামদুলিল্লাহ এই সিলগুলো একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে এই ফিনিশিংটি, অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না।
জি, এই ফিনিশিং কখনোই আসবে না, কারণ এটা হচ্ছে আপনার মেশিনে ফিনিশিং দেয়া আর হাতে আকাশ পাতাল ডিফারেন্স থেকে যায়। আর এখানে অনেক স্পেস আছে, আপনি চাইলে কিন্তু এখানে সিএনজিও করতে পারেন। যদি কেউ মনে করে যে না আমরা তেলে চালাবো, তেলে চালাতে পারেন। যেহেতু এখন জি, এখন যেহেতু তেলেই আছে।
তেলে চললে আসলে বেশি ভালো, ইঞ্জিন বেশি ভালো থাকে।
ব্যাগডালার ভিতরটা দেখতে পাচ্ছেন, ব্যাগডালার ভিতরটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে। এগুলো আমরা কালার করিনি, অরিজিনাল কালারটা এখনো আছে, এগুলো শুধুমাত্র সাইডে টাচ আপ করা হয়েছে।
আর যদি 5 সিটার ইউজ করা হয় সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল হবে।
হ্যাঁ, যেহেতু 7 সিটের গাড়ি, 5 সিট আসলে কেউ ইউজ করবে না, সব 7 সিট ইউজ করবে। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে, বডি কিটগুলো দেওয়া আছে। এই পাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন প্রত্যেকটা ডোরের সাইজগুলো মাশাআল্লাহ খুবই ভালো এবং সিটগুলো খুবই লাক্সারিয়াস, মানে ইজিলি একজন বসে রিল্যাক্স করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা একটু সামনের ডোরটা দেখে দিই। এই দেখেন প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। ইভেন এখানে দেখেন স্টিকারগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু এখনো নষ্ট হয়নি। মানে যিনি ইউজ করেছেন আলহামদুলিল্লাহ খুব যত্ন সহকারে ইউজ করেছেন আর কি গাড়িটি। আর যেহেতু এটা নাভানার ইম্পোর্ট, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। আর সিটগুলো হচ্ছে কিন্তু সামনের সিটগুলো হচ্ছে ক্যাপ্টেন সিট, দেখেন একেবারে ক্যাপ্টেন সিটগুলো দেওয়া আছে, অরিজিনাল সিট এগুলো। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, এটা তো এসি আসলে বলার কিছু নেই, কারণ হচ্ছে আপনাকে দেখিয়ে দিলাম যেটা হচ্ছে ডুয়েল এসি গাড়ি।
জি।
সাধারণত ডুয়েল এসি গাড়িতে আপনার আর কোনো অপশন থাকে না, একদম আইস কুল পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখি।
আর পেছনের গ্লাসগুলো ব্ল্যাক ভাই, এটা কি অরিজিনাল টিন্টেড গ্লাস ছিল নাকি পেপার লাগানো?
হ্যাঁ হ্যাঁ, তিনটে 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 জি।
অরিজিনাল টিন্টেড।
এই দেখেন এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন। ইঞ্জিনের মোটামুটি উপরের থেকে ইঞ্জিনটা আসলে দেখার কিন্তু কোনো ওয়ে নাই, আপনি অবশ্যই স্টার্ট দিলে সাউন্ড দেখলে বুঝতে পারবেন। তো সেটার জন্য আপনাকে অবশ্যই ফিজিক্যালি আসতে হবে। তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি ভিতরের চ্যাচিসগুলো, কারণ সাধারণত মেন হচ্ছে গাড়ির চ্যাচিস। তো দেখেন একদম ক্লিন অবস্থা আছে, এগুলো আমরা চাইলে রং করতে পারতাম, বাট আমরা করি নাই। অরিজিনাল যে কালার যেটা আছে সেটাই আমরা রেখেছি। সামনের মার্সেলও দেখতে পাচ্ছেন, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি পাবেন না। প্রত্যেকটা লাইটে কৈটো জাপান লেখা পাবেন, কারণ কৈটো জাপান নর্মালি চাইনিজ লাইটে কিন্তু কৈটো জাপান থাকবে না, অরিজিনাল লাইট থাকলে আপনি কৈটো জাপান লেখা থাকবে। এবং বনেটের ভিতরটা একদম অরিজিনাল যে কালার, সেই কালারটা শুধু আমরা ওয়াশ করেছি এটা। আলহামদুলিল্লাহ গাড়ি খুবই ভালো, ব্যাটারিটাও মাশাআল্লাহ নতুনের মতোই আর কি। হ্যাঁ, খুব সুন্দর গাড়ি।
আপনার তো টেস্ট ড্রাইভ দিয়েই থাকেন গাড়ি আনার পরে,
জি জি জি। তারপরেও যারা গাড়ি নিতে আসবে আমি বলবো যে যদি নিজে না বুঝে যে কোনো অ্যানালাইসিস সেন্টার নিয়ে টেস্ট করতে হবে, কোনো অসুবিধা নেই আমাদের।
না একজন অভিজ্ঞ লোক নিয়ে আসলেই হয়।
হ্যাঁ সেটাও পারে, মানে উনি যেভাবে যারা নিতে আসবে তাদের যেভাবে মেন্টালি স্যাটিসফাই হয় সেভাবে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, আমাদের কোনো অসুবিধা নেই। কারণ আমাদের গাড়ির প্রতি আলহামদুলিল্লাহ একটা গ্যারান্টি আছে যে আমরা গাড়ি ভালো গাড়িগুলো রাখি, দাম 2 টাকা কম আর বেশি চেষ্টা করি ভালো গাড়ি রাখার।
আচ্ছা ভাই, আর একটু জানবো যে এই মুহূর্তে যিনি গাড়িটি পারচেস করবেন, air filter, Mobil filter, AC filter এগুলো কি চেঞ্জ করতে হবে নাকি প্রয়োজন নেই?
না না না, এগুলো করা আছে, এগুলো আমাদের সব এগুলো এনে আমরা প্রথমেই যে নর্মাল সার্ভিসিং যেটা এয়ার ফিল্টার, মোবিল ফিল্টার এগুলো আমরা চেঞ্জ করে থাকি।
ইঞ্জিনের সার্ভিসটা করে রাখেন আপনারা।
জি জি জি, এগুলো আগে আমরা করি এগুলো।
আমরা মডেলটা আরেকবার জানবো ভাই।
যে এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এই, পেপারস ফুল আপডেট করা আছে। আর TOYOTA AVANZA 7 seater আগে বলেছি, এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে 13,90,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর সে দাম নিয়ে আলোচনা করবো। কারণ ফোনে দামাদামি করে কোনো লাভ নেই, কারণ ফোনে আমি আপনাকে ঠিকভাবে ওই মানে বলতে পারবো না, আর আপনিও ঠিকভাবে বুঝতে পারবেন না। তো সেজন্য ফিজিক্যালি আসলে গাড়িটা টেস্ট ড্রাইভ দিলেন, চালালেন, তারপর সে দাম নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
অবশ্যই ফিজিক্যালি আসতে হবে, দেখতে হবে, তারপর দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর আপনি এখানে গাড়ি এক্সচেঞ্জও করতে পারবেন ভাইয়া যে কেউ।
জি জি, অবশ্যই যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করা যায়, কোনো সমস্যা নেই।
এই মুহূর্তে যারা গাড়ি কিনবে পেপার কি কি লাগবে একটু।
শুধু ছবি, ভোটার আইডি, টিন, এটা নিয়ে আসলে আমার মালিকানা করে দেবো সাথে সাথে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলে সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেবে।
জি জি অবশ্যই। আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে চাইলে আপনি গুগল ম্যাপ ইউজ করতে পারেন। গুগল ম্যাপ থেকে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি বলে দিচ্ছি। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সে পর্যন্ত সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।